Hey guys, welcome back to my channel. আমি করুণা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখুন বন্ধুরা, সূর্যের ওয়েদারটা কোথায় চলে গেছে। আমি রিলস বানাতে বানাতে ভুলেই গিয়েছিলাম যে কালকের সকালবেলা আমার ছেলেকে একটা পাতার রস খাওয়ানোর কথা। যেহেতু ছেলেটার শরীরটা ভালো, ভালো নয় ভুল কথা, শরীর ঠিক আছে, ভালো আছে, কিন্তু সপ্তাহে দুদিন করে পাতার রস খাওয়ানো হয়। একদিন তিতো আর ওরকম করে। আমার ছেলেটা ছোটো তো, ওকে বিভিন্ন ধরনের পাতা রস খাওয়ালে ওর শরীরের যেটা পক্ষে ভালো সেটা খাওয়ানো হয়। আমি রিলস বানাতে বানাতে ভুলেই গিয়েছিলাম যে আজকের আমার ছেলেকে ওই মানে পাতা রসটা খাওয়াতে হবে, আজকে নয় কালকে। বিকেল হয়ে গেছে, এই সূর্যের ওয়েদারটা কোথায় চলে গেছে। তুই নাম ধরলাম, ও সারাদিনের পর সন্ধ্যায় যাচ্ছে ও ওর বাড়িতে, আমি আমার বাড়িতে। চলুন বন্ধুরা, কোন পাতা রস খাওয়াবো তোমাদের সাথে সেটা আমি শেয়ার করছি। চলুন, বাড়িতে এসেছি, মানে বাড়ির ভিতরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন কত সবজি চাষ করেছে, বেগুন, টমেটো সব। আর যেই পাতার রসটা আমি খাবো বলছি ছেলেকে, এই যে তোমরা কে জানো আমাকে একটু কমেন্ট করে বলবে এই পাতাটার নাম কি। এই যে আমাদের পুজো বলো আর মানে পুজো, ভাইফোঁটা আর রাখি বন্ধনে এই গাছটা সবসময় কাজে লাগে। এই যে দেখেছেন বন্ধুরা, এই রস ছেলেকে সকালবেলা ছোটো চামচের এক চামচ খাওয়ালে ছেলের খুব ভালো হয়, সর্দি কাশি থাকে না বলে সবাই, শরীরে খুব উপকারী দেয়। আর যার গরম হয়ে যায় শরীরটা, শরীরটাকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা করে, এই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা করে। দেখুন বন্ধুরা, এটা বড়রাও খেতে পারে, ছোটোরাও খেতে পারে। আমার ছেলে ছোটো তো, ওর মাত্র 7 মাস বয়স, এর জন্য আমি একে 1 চামচ খাওয়াবো। ও খুব ছোট, এর জন্য আমি একে এটা দিয়ে মানে 1 চামচ খাওয়াবো। আমিও খেতাম, আমিও খাই, খেতাম নয় খাই, কিন্তু দেখাচ্ছি নেই। দেখুন বন্ধুরা, বেশি নেই, অল্পই আছে। এই যে এইখানে হয়েছে কয়েকটা গাছ, এর জন্য ওরই মাপে আমি তুলে নিয়ে যাব। এই যে একে ভালো করে ধুয়ে শিলনোড়াতে থেততে হবে। যাদের বাড়িতে হয়তো ওই যে ই বলে না, হামাদিস্তা বলে না, সেগুলো আছে, তারা সেতে থেততে পারে। থেতার পর এই রসটাকে বের করে নিলে এক ফোঁটা বলতে গেলে এ প্রচণ্ড শরীর ঠান্ডা করে। ডাবের যেমন উপকারিতা আছে, এর তেমন উপকারিতা আছে। এ বিভিন্ন পূজা পার্বণে সব জায়গাতেই লাগে।
সব জায়গাতে একে ছাড়া পুজো হয় না। এটা কি গাছ তোমরা আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর আমি একে দোরবা বলি, আমাদের এখানে দোরবা গাছ বলে, দোরবা। যে দেখুন আমি তুলছি। একে দিয়ে বাচ্চাকে স্নান করানো হয়। একে তুলসী পাতা এর তিনটে আর তুলসী পাতা তিনটে দেওয়ার পর বাচ্চাকে স্নান করানো হয়। এই যে, আর তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে বাচ্চাকে কি খাওয়ালে বাচ্চার শরীর সুস্থ থাকে, ভালো থাকে, হেলদি থাকে বাচ্চা। আমার বাচ্চাও তো মানে অসুস্থ নয়, আমি কথাই বলছি, যাই হোক ভগবানের ইচ্ছায় ভালো আছে আমার ছেলে। এই যে দেখুন বন্ধুরা, তোলা হয়ে গেছে প্রায়, কতগুলো তুলে নিয়েছি কথা বলতে বলতে অনেকগুলো তুলে নিয়েছি। কালকে সকালে আমার ছেলেকে এর এক চামচ সিন্নারাতে থেতে আমি খাওয়াবো। আমাদের বাড়িতে হামাদিস্তা নেই যে সেতে থেতে খাওয়াবো। একে ভালো করে ধুতে হবে, ধোয়ার পর ছেলেকে খাওয়াবে। শরীর ওর যতটা গরম হয়ে যায় শরীর, ওর ঠান্ডা হয়ে যাবে। সপ্তাহে একদিন করে খাওয়াবে বা সপ্তাহে দুবার করে খাওয়াবে। আমি যেহেতু আজকে সোমবার, আমি মঙ্গলবার খাওয়াচ্ছি, আমি এর পরে মঙ্গলবারে আবার খাওয়াবো। কথা বলতে বলতে দেখুন বন্ধুরা কতগুলো তুলে নিয়েছি। এই যে দেখুন, এটাই হলে হয়ে যাবে। ও ছোট, ওর বেশি প্রয়োজন নেই, এটাই থেতলে জল বেরিয়ে যাবে। আর দেখুন বন্ধুরা কত গাছে ওই যে বেগুনি কালারের বেগুন টেগুন ধরেছে, দেখুন বন্ধুরা। আর এই যে গাছটা, এটা হলো উলট কুমারী ডাঁটা গাছ। এর শরবত বড়রাও খেলে যতটা উপকার, ছোটরাও খেলে ততটাই উপকারী। দেখুন বন্ধুরা, বেলা প্রায় শেষের মাথায়। আমি বললাম না, আমি রিলস বানাতে বানাতে মনেই নেই যে আমার ছেলের আজকের মানে কালকের ও ধুরপা গাছের রসটাকে খাওয়াতে হবে। আর রিলস বানাতে বানাতে মনে নেই, তোলা হয়ে গেছে। এটা কোথায় কী নামে পরিচিত এই গাছটার নাম, আমরা ধুরপা।